এর তলার দিকের যে অংশটা আছে এটাতে তেরছাভাবে কেটে নিতে হবে, ঠিক এরকমভাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel all in one gardening. বন্ধুরা, আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। তো আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে, আমরা ছাদ বাগানে যে সমস্ত ফুল গাছের চাষ করি, তো সেই সমস্ত ফুল গাছের কাটিং থেকে কিভাবে আমরা নতুন চারা গাছ তৈরি করতে পারবো এবং কোন কোন গাছের এই কাটিং থেকে চারা গাছ তৈরি করা যায় সেই বিষয়ে ডিটেলসে আপনাদের জানাবো। তো এখানে আমি এই ভিডিওর মধ্যে মোটামুটিভাবে 10টা খুব কমন এবং যেগুলো খুব সহজলভ্য সেই সমস্ত গাছের কাটিং থেকে চারা তৈরি করা যায় সেগুলোর নাম আপনাদের সামনে আমি তুলে ধরবো এবং আপনাদের দেখাবো যে কিভাবে এই পদ্ধতিটি অবলম্বন করলে 100% সাকসেস পাওয়া যায়। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা দেখে নেব যে কোন কোন এই 10টি গাছের উপরে আমরা খুব সহজে চারা তৈরি করতে পারি। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন এরকম 10টি গাছ যেগুলোর থেকে খুব সহজে আমরা কাটিংয়ের মাধ্যমে নতুন চারা তৈরি করতে পারবো। এরপর বন্ধুরা আপনাদের আমি দেখাচ্ছি যে কিভাবে এই পদ্ধতিটি অবলম্বন করলে সেখান থেকে 100% সাকসেস পাওয়া যায়। তো এ কাজের জন্য আমি একটি জবা গাছ নির্বাচন করে নিয়েছি। এটা আমার ছাদ বাগানের একটি জবা গাছ এবং গাছটি বেশ পুরনো। তো এখানে কী ধরনের শাখা আমাদের নির্বাচন করা প্রয়োজন সেটি প্রথমে আপনাদের সামনে তুলে ধরি। তো বন্ধুরা, এখানে আমাদের অবশ্যই এক বছরের পুরনো যে কোনো শাখা সিলেক্ট করতে হবে। এক বছরের থেকে বেশি পুরনো হলেও চলবে, কিন্তু কম করে যেন এক বছরের পুরনো শাখা হয়, তাহলে সাকসেস রেট অনেকটাই বেড়ে যায়। এবং এই শাখা কতটা মোটা হওয়া প্রয়োজন, মোটামুটিভাবে পেন্সিল, অর্থাৎ যে পেন্সিলের সাইজ আমরা লিখি সেই পেন্সিলের মোটা থিকনেস যেন হয় সেটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এই গাছে যে শাখাগুলো আছে তার মধ্যে আমি যদি এই শাখাটি সিলেক্ট করি তাহলে এটা সব দিক দিয়েই উপযুক্ত হবে। তো এই শাখাটি আমি একটি কাটারের সাহায্যে খুব ভালোভাবে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, এই শাখাটি আমি একটি কাটারের সাহায্যে কেটে নিলাম। তো বন্ধুরা, যে শাখাটি আমি সংগ্রহ করলাম তার অতিরিক্ত যে শাখা প্রশাখাগুলো আছে সেগুলো আমি কেটে বাদ দিয়ে নিচ্ছি, কারণ এই অতিরিক্ত শাখা প্রশাখাগুলো আমার কাটিং বানানোর জন্য কোনো সাহায্য করবে না বা প্রয়োজন নেই। এই অতিরিক্ত যদি শাখা প্রশাখা থাকে তাহলে কাটিংটি নষ্ট হয়ে যেতে পারে, তাই এগুলোকে অবশ্যই কেটে বাদ দিতে হবে। তো আমি এখান থেকে সমস্ত শাখা প্রশাখাগুলো কেটে বাদ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত শাখা প্রশাখাগুলো কেটে নিয়েছি এবং এই তলার দিকে যে কটা পাতা আছে এই পাতাগুলোও আমাদের অবশ্যই এখান থেকে বাদ দিতে হবে। শুধুমাত্র এই যে শাখাটি এটা থাকবে এবং এর তলার দিকের যে অংশটা আছে তেরছাভাবে কেটে নিতে হবে, ঠিক এরকমভাবে। তো বন্ধুরা দেখুন, এখানে একটা তেরচা কাট দেওয়া হয়েছে এবং এই কাঠটি অবশ্যই প্রয়োজন। তো বন্ধুরা, এই কাটিংটি যাতে ফাঙ্গাস আক্রমণ হয়ে নষ্ট হয়ে যেতে না পারে তার জন্য এই পাত্রের মধ্যে কিছুটা ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। এটা শুকনো অবস্থাতে এখানে লাগিয়ে দিলেও চলে, কিন্তু এটাকে যদি কিছুটা জল দিয়ে পেস্টের মতো বানিয়ে নিই তারপরে এটাতে লাগাই তো অনেক বেশি ভালো কাজ করে। তো অবশ্যই এটাকে আমরা কিছুটা জল দিয়ে প্রথমে গুলে নেব। তো বন্ধুরা, ফাঙ্গিসাইডটি আমি জল দিয়ে পেস্টের মতো গুলে নিয়েছি। এরপর এই যে নিচের কাটা অংশটি এটার মধ্যে ভালোভাবে এখানে লাগিয়ে নিতে হবে। একই রকমভাবে শুধুমাত্র এই নিচের অংশটি নয়, যতগুলো এখানে কাঠ পড়েছে ঠিক ততগুলো কাঠেই এই ফাঙ্গিসাইডের একটা প্রলেপ লাগিয়ে নিতে হবে। তাহলে কোনো অংশ দিয়েই ফাঙ্গাস অ্যাটাকের খুব একটা সম্ভাবনা থাকবে না। আপনারা এখানে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের বাড়িতে ফাঙ্গিসাইড না থেকে থাকে তাহলে আপনারা গুঁড়ো হলুদ বা গাঁট হলুদ, সেই হলুদের একটা পেস্ট বানিয়ে আপনারা এই কাটা জায়গাগুলোতেও লাগিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তো ফাঙ্গিসাইড যদি থাকে তাহলে অবশ্যই সেটা ব্যবহার করার চেষ্টা করুন। তো বন্ধুরা দেখুন, প্রত্যেকটি কাটে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে নিয়েছি। এরপর বন্ধুরা এখানে আমি দেখুন একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা মাটি নিয়েছি। এটা হলো নর্মাল Garden সয়েল বা একেবারে সাধারণ বাগানের মাটি। এর মধ্যে কোনো ধরনের কোনো রকম সার মিশ্রিত করার প্রয়োজন নেই। সার মিশ্রিত করলে এই যে কাটিংয়ের যে সাকসেস রেট সেটা অনেকাংশে হ্রাস পায়, অর্থাৎ কাটিং নষ্ট হয়ে যাওয়ার অনেকটা সম্ভাবনা থাকে। তো আপনাদেরও এ ধরনের যে কোনো সাধারণ মাটি সংগ্রহ করে নিতে হবে। বন্ধুরা, এরপর এই মাটির মধ্যে আমরা যে কাটিংটি নিয়েছিলাম সেটিকে ভালোভাবে মাঝ বরাবর বসিয়ে দিতে হবে। বেশ কিছুটা অংশ মোটামুটিভাবে 2 ইঞ্চির মতো, 2 থেকে 2.5 ইঞ্চি মাটির মধ্যে থাকা প্রয়োজন এবং এই মাটি ভালোভাবে হাতের সাহায্যে প্রেস করে দিতে হবে যাতে ভিতরে কোনো ফাঁকা জায়গা না থাকে।
তো বন্ধুরা, এই কাটিং লাগানোর কাজ কমপ্লিট। এরপর প্রথমবারের জন্য এখানে আমাদের ভালোভাবে জল দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই টবের ড্রেনেজ সিস্টেম বা জল নিকাশি ব্যবস্থা খুব ভালো হওয়ায় যে জল ব্যবহার করেছিলাম তার অতিরিক্ত অংশ নিচের ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে গেছে। এরপর এই গাছটিকে আমরা অবশ্যই সেমি শেডেড এরিয়াতে রাখবো, অর্থাৎ যেখানে ডিরেক্ট সূর্যের আলো বা সানলাইট পাবে না সেরকম স্থানে আমাদের রাখতে হবে। এবং মোটামুটিভাবে 20 থেকে 25 দিন পর যখন এখানে নতুন শাখা দেখা যাবে বা নতুন পাতা দেখা যাবে, তারপর থেকে এই গাছটিকে আমরা অবশ্যই ফুল সানলাইটের মধ্যে রাখতে পারি। বন্ধুরা, এখানে আরও একটি কথা আপনাদের জানিয়ে রাখি, এখানে যে আমরা মাটি ব্যবহার করলাম এই মাটির পরিবর্তে আমরা সাধারণ বালিও ব্যবহার করতে পারি। তবে সেখানে একটা সতর্কতা আমাদের অবশ্যই নেওয়া প্রয়োজন, সেটি হচ্ছে সেই বালিটিকে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, না হলে সেখান থেকে সেই কাণ্ডটি বা এই শাখাটির মধ্যে ফাঙ্গাস অ্যাটাকের একটা সম্ভাবনা থেকে থাকে। এবং বাকি যে সমস্ত স্টেপগুলো আমরা অবলম্বন করলাম সেগুলো একই রকমভাবে আমাদের এখানে ফলো করে যেতে হবে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, আমি অবশ্যই সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানে ভিডিওটি শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।